আসসালামু আলাইকুম দর্শক, আঙ্গুর গাছে যে গ্রাফটিং করছিলাম সেটার সফলতা কেমন হলো সেই বিষয়ে আপনাদেরকে একটু বলি। দেখেন যে এটা হচ্ছে আর্লি রেডের গ্রাফটিংয়ের এখন চারা হয়ে গেছে বলা যায়। গ্রাফটিং করছি, হয়ে গেছে, এই যে ER লেখা আর্লি রেড। আবার এই পাশে হচ্ছে বাইকোনোর, এক গাছেই দুইটা কলম দিছি, দুইটাই হয়েছে, বাইকোনোর হয়েছে, আর্লি রেড হয়েছে। আবার এই গাছের মধ্যে এখানে দিছিলাম বাইকোনোর, এটা হয়েছে। এই পাশে দিছিলাম মুনড্রপ, মুনড্রপ হয় নাই, কারণ এটা যে আমি প্যাকেট দিয়া মানে যে গ্রাফটিং ক্যাপ দিয়ে ঢেকে দিছিলাম, পচে গেছে। এটা একটা ভুল কাজ ছিল। এই গাছে দুইটা বাইকোনোর দিছি, দুইটাই হয়েছে। এই একটা বাইকোনোর, এটা হয়ে গেছে। এটাও বাইকোনোর, এটাও হয়েছে, দুইটা হয়েছে। তো আমার এখানে 20টা গ্রাফটিং টিকছে, বাকিগুলো মরে গেছে। আর মরার অন্যতম কারণ হইতেছে আপনার ওই গ্রাফটিং ক্যাপ ব্যবহার করা। এই দেখেন, এটা বাইকোনোর হয়ে গেছে, এই যে এটা বাইকোনোর, এটা ওই যে হয়ে গেছে, মাশাল্লাহ। লোরাস আছে একটা, দেখছি চোখে পড়ছিল, লোরাস হয়েছে, ওই যে ওইটা হয়েছে, আরও বেশ কিছু হয়েছে, সব মিলে 20টা আমি গুনছি। তো ওই যে ক্যাপের ভিতরে যে 33টা ছিল তার মধ্যে দিকে 3টা হয়েছে, আর বাকি সবগুলো মরে গেছে, 30টা মরে গেছে, হয় নাই। এটা না হওয়ার কারণ হচ্ছে ক্যাপ দিলে পয়সা যায়। এই যেটা মনে হয় একবার ছাগলে খাইছিল, এটা হয়েছে, এটা আবার গজাবে। এই যে এই পাশে এটা ক্যাপের ভিতর ছিল, এটা হয় নাই। দেখেন ক্যাপের ভিতর যে পর্যন্ত ছিল এই পর্যন্ত পয়সা গেছে। এটা হচ্ছে লোরাস, এলিও লোরাস, এটা হয়ে গেছে, ফুটতাছে বারটা। এটা ক্যাপের ভিতরে ছিল, তাও এটা হয়েছে, ওই একটাই। এই যে এখানে দেখেন একটা বাইকোনোর, এটা হয়ে গেছে। এই ডালে একটা কলম দিছিলাম, সেটা হয় নাই, মরে গেছে। এই যে এখানে একটা লোরাস আছে, এটা ক্যাপের বাইরে ছিল, তাও এটা এখনো মরে নাই, হইতে পারে, দেখা যাক। তো এই হচ্ছে অবস্থা। এই যে দেখেন এটা ক্যাপ দিয়ে দিছিলাম, এটা মরে গেছে। আপনারা এই ক্যাপ ব্যবহার করবেন না, ক্যাপ ব্যবহার করলে আপনাদের হবে না, মরে যাবে, পয়সা যায়। এটা বোকামি হয়েছে। আমি যদি ক্যাপ ব্যবহার না করতাম ওই 30টা থেকে অন্তত 15টা হইতো। অনেকগুলো আমি দেখছি যে ক্যাপের ভিতরে পাতা গজায় গজায় তারপরে মারা গেছে। এগুলো হচ্ছে আমার রুট স্টক, অনেকগুলো আছে, সব মিলে হয়তো 200 পিসের মতো রুট স্টক হইতে পারে। অনেকগুলোতে দুইটা করে ডাল আছে, তিনটা করে ডাল আছে, এগুলোতে ডাবল কলম করা যায়। তো সেদিক থেকে এক গাছে 2-3 জাত করা যায়। তো আপনারা কেউ যদি চারা নিতে চান আমার কাছ থেকে, এগুলা আসলে কবে দিতে পারবো সেটা বলা যাবে না, আমি নিজে একটু ব্যস্ত থাকি। এগুলো আমরা ওই ইতালি থেকে, চায়না থেকে যে বেয়ার রুট আসে ওইভাবে উঠাবো আর কি। এই মালচিং পেপার ফুটা করে শিকড় সহ তুললে হয় আমরা পলি ব্যাগে সেট করে দিব, অথবা এমনি খালি বক্সের ভিতরে দিয়ে দেবো, কারণ আঙ্গুরের গাছ মারা যায় না, শিকড় থাকলে ওইগুলা হয়ে যায়। আর এই যে অকামের জিনিসগুলা টাকা খরচ করে আনছিলাম প্রায় 200 টাকা, এগুলো হচ্ছে ফালাই দিতে হবে, এগুলো আর কোনো কাজে আসবে না। আমাদের বেগুন গাছ, ওই যে সাজিনা গাছ, 12 মাসি সাজিনা গাছের সাজিনা বেশ কিছু ধরে আছে, ওগুলো কিন্তু অনেক মজা। ইন্ডিয়ান ওডিসি 3, অনেকেই আমাকে এখনও ফোন দেন যে সাজিনা আপনারা চাষ করবেন, কেউ কেউ বীজের কথা জিজ্ঞেস করেন। আসলে ওগুলা নিয়মিত পরিচর্যা করতে পারলে তাহলে লাগায়েন, অল্প অল্প ধরবে, খাইতে পারবেন, বেচতে পারবেন, খুব বেশি লাভ না হলেও লস হবে না। আর হচ্ছে আরও কিছু পরীক্ষা নিরীক্ষা চালাইয়া নিশ্চিত হইতে হবে যে আসলে লাভ লস কতটা হয়। আমি ওগুলো ওই পরিচর্যা করতে হবে বলে কেটে ফেলছি। এই ক্ষেত্রে সারা ক্ষেতে কিন্তু সাজনা গাছ ছিল, তারপরে যে আঙ্গুর লাগাই দিছি, ওই পাশে খালি করে দিছি ওগুলো যাতে বাড়ির মানুষ সবজি টবজি চাষ করে খাইতে পারে। আমার আঙ্গুরের মাচা বেশ ভালো হয়েছে মাশাআল্লাহ। এইদিকে ফিলিপাইনি আখের ক্ষেত পরিচর্যা করি না। আমার বড়ই গাছ, কাশ্মীরি আপেল কুল, লটকন গাছ, এই যে দেখেন সিডলেস লেবু এমন ধরছে, এমন একটা গাছ থাকলেই খাইয়া শেষ করা যাবে না, এই অবস্থা। এটার চারা করে আরেকটা বানাইতে হবে, তাহলে হচ্ছে প্রচুর থাকবে, ইচ্ছা মতো খাওয়া যাবে। কামরাঙ্গা গাছের কামরাঙ্গা দেখলে পাগল হবেন। দেখেন কামরাঙ্গা কি পরিমাণে ধরছে। এই গাছটা আমি লাগাইছি, এগুলো বড় হয়নি এখনও, বড় হইতেছে, আস্তে আস্তে বড় হবে। এগুলো বড় হওয়ার আগেই আপনার সবুজ রঙের দুইটা আমাদের দেশি জাতের টিয়া পাখি আছে, ওইগুলো আসে, ওইগুলো এসে খাইয়ে একেবারে সাফ করে রেখা যায়, আমরা আর খাইতেই পারি না। এখানে আমরা আব্বা একটা মাচা তৈরি করছে বসার জন্য, পড়ছিলাম প্রায়।